এই মিজানুর রহমান আজহারি আমাদের ছাত্র, আমি ওকে ক্লাস আলিমে কোরআন মজিদ পড়িয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এলেম অর্জনের ক্ষেত্রে আদবটা। তার কারণ যে যত বেশি মুআদ্দাব, উস্তাদের নেক নজরটা তারপর বেশি পড়ে, আর এই নেক নজরটাই হচ্ছে তার জন্য দোয়া, আর এই দোয়াটাই তার জন্য ভবিষ্যৎ অগ্রগামী হওয়ার, এলমে দ্বীন হাসিল করার একটা অন্যতম মাধ্যম। সুতরাং আমি মনে করি একজন ছাত্র আদব প্রদর্শন করবে, বেয়াদব হবে না। বেয়াদব হলে তার কোনো রক্ষা নেই, সে উপরে যেতে পারবে না। আমি কথা প্রসঙ্গে একটু বলতে চাই যে মিজানুর রহমান আজহারি আমাদের ছাত্র, আমি ওকে ক্লাস আলিমে কোরআন মজিদ পড়িয়েছি। ওই সাথে ও ক্লাসের সেকেন্ড বয় ছিল, ফার্স্ট বয় আর একটা ছাত্র ছিল। তো এই মিজানুর রহমান আজহারি তার যে আদব কায়দা এবং তার যে সালাম বিনিময় কথাবার্তা, এগুলো আমাদেরকে বিমোহিত করত, যে কারণে হৃদয় থেকে অনায়াসে একটি দোয়া তার জন্য চলে আসতো। পক্ষান্তরে যে ফার্স্ট বয় ছিল, আমি ভাবতাম যে এ কত দূর যাবে, কিন্তু দেখলাম যে ইলমি জগতে খেদমতে সে নেই। অর্থাৎ মিজানুর আজহারিকে আল্লাহ তাআলা কত উপরে নিয়েছেন। এভাবে করে আমি আমার এই দারুন নাজাতে চাকরি বয়স বিশ বছর আট মাস, তো এই বয়সে যত ছাত্র দেখেছি এর মধ্যে দেখেছি যে যারা মেধার দিক দিয়ে কম কিন্তু আদব ছিল, উস্তাদের প্রতি কি আদব, ওই পানি ঢালা, ওই খেদমত, একটু চা এনে দেওয়া, কোনো একটা কাজে বললে সেটা দৌড়িয়ে গিয়ে এনে দেওয়া, রাস্তায় যখন দেখা হয় সালাম দেওয়া, মুসাফা করা, কদমবুচি করা, এগুলো আমাদেরকে আকৃষ্ট করতো। এইরূপ যখন আকৃষ্ট করতো তখন ওর জন্য হৃদয় থেকে একটা দোয়া চলে আসতো।